যে সমস্ত বিষয়গুলো মানুষ পেলে নারাজ হয় কিন্তু আল্লাহ খুশি হয় তার ভেতরে অন্যতম হচ্ছে কন্যা সন্তান বৃষ্টি মেহমান অসুখ বিসুখ এগুলো পেলে মানুষ নারাজ হয় স্বাভাবিকভাবে কিন্তু আল্লাহ সবচাইতে বেশি খুশি এই চারটা জিনিসের প্রতি কন্যা সন্তান দিয়ে মানুষকে আল্লাহ নবীদের সাথে জান্নাতে রাখতে চায় বিশ্বনবী জানিয়েছেন যার একটা দুইটা তিনটা কন্যা সন্তান হবে ও যদি সঠিকভাবে এলেম শিক্ষা দিয়ে তার বিয়াদ দিয়ে সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারে এ পর্যন্ত দায়িত্ব শেষ তাহলে কেয়ামত পর্যন্ত ওই মা বাবা গার্জিয়ানের সাথে আল্লাহর রহমত থাকবে আপনি টের পেলেন নবীজির কথা কত দূর গিয়েছে শুধু দুনিয়ায় না কেয়ামত পর্যন্ত থাকবে সাধারণ صدقت يا ربنا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم জেলার মান্দা থানার অন্তর্গত দক্ষিণপাড়া আমবাগান ময়দানে যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তফসিরুল করান মাহফিলের সন সভাপতি বিশিষ্ট আলমেদিন জানা মাওলানা আব্দুল কাই মঞ্চে বসা বলা মায় সামনে বসা মুসলমান ভাইরা পর্দার অলালের সম্মানিতা মা এবং বোনেরা বিশেষ করে আমার আগে যারা কথা বললেন মান্দা শ্রদ্ধাবাদন জেলা আমির জনাব আব্দুর রকিব দল মত নির্বিশেষে করানের এই অনুষ্ঠানে যারা আমরা এবাদত মনে করে এসেছি এটা এবাদত চলছে আর এবাদত যেভাবে করা লাগে আমরা ওইভাবেই করবো ইনশাল্লাহ নামাজ একটা এবাদত নাকি বলেন না কেন নামাজে দাঁড়িয়ে এদিকে ওদিকে তাকানো যায় একটু কথা বলা যায় হ্যাঁ নামাজের ভেষরে যদি কেউ হাসি দেয় ওরা নামাজ থাকে হাসি দিলেও নামাজ থাকে এটা যেহেতু একটা তাকানো সুতরাং করা হাসি তামাশা করা সব এক দেড় ঘন্টার জন্য বন্ধ রাখা যাবে না এটা যেমন তেমন চলছে না বলেন সর্বোত্তম এবাদত এটা পৃথিবীতে যত নফল এবাদত আছে সবচাইতে উত্তম আল্লাহর কাছে এইটা যারা কোরআনের আলোচনায় থাকে নবীতে প্রবেশ করে দেখলেন ডান দিকে কিছু মানুষ বসে আছে ওরা জিকির বাম দিকে কিছু মানুষ বসে আল্লাহ করছে তবে সব চাইতে উত্তম কাজে আছে তারা যারা আল্লাহ করান নিয়ে ব্যস্ত আছে আল্লাহ আমাকে এই মুহূর্তেই নির্দেশ দিয়েছেন আমি যেন করানের শ্রোতা হয়ে এদের সাথে বসে আলোচনায় লিপ্ত হই আপনি টের পেয়ে পাইলেন কি বললাম আমি বিশ্বনবী যদি এখন জীবিত থাকতে আরে মান্দার উপর দিয়ে যদি হেঁটে যেতেন পরাণের ইজ্জতে হামজার ইজ্জতে না পরাণের ইজ্জতে নবীজি এখন এসে শ্রোতা হয়ে আমাদের সাথে আলোচনায় বসে যেতে এত বড় একটা দামি জায়গায় আপনি বসে গল্প করছেন মানুষ চোখ করেন করানের এই অনুষ্ঠানে আমরা আসতে পেরে এটা নিয়ামত মনে করে আমরা শক্রে আদায় করছি আলহামদুলিল্লাহ দরুদার সালাম পড়ছি আমাদের নবী মোহাম্মদ রসুল্লাহ উল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের পতি যে সমস্ত বিষয়গুলো মানুষ পেলে নারাজ হয় কিন্তু আল্লাহ খুশি হয় তার ভেতরে অন্যতম হচ্ছে কন্যা সন্তান বৃষ্টি মেহমান অসুখ বিসুখ এগুলো পেলে মানুষ নারাজ হয় স্বাভাবিকভাবে তো আল্লাহ সবচাইতে বেশি খুশি এই চারটা জিনিসের প্রতি কন্যা সন্তান দিয়ে আল্লাহ মানুষকে নবীদের সাথে জান্নাতে রাখতে চায় বিশ্ব নবী জানিয়েছে যার একটা দুইটা তিনটা কন্যা সন্তান হবে ও যদি সঠিকভাবে এলেম শিক্ষা দিয়ে তার বিয়াদ দিয়ে সৎ পাত্র দেখে পাত্রস্থ করতে পারে এ পর্যন্ত দায়িত্ব শেষ তাহলে কেয়ামত পর্যন্ত ওই মা বাবা গার্জিয়ানের সাথে আল্লাহর রহমত থাকবে আপনি টের পেলেন নবিসের কথা কত দূর গিয়েছে শুধু দুনিয়ায় না কিয়ামত পর্যন্ত থাকবে সুতরাং আজ বাংলাদেশে ইসলাম পন্থীদের উত্থান দেখার পর অনেকেই বিশেষ করে জালেমরা তো বলতই এখন অনেক মনাফিক এ কথা বলা আরম্ভ করছে মেহদারকে জুজুর ভয়টা দেখাচ্ছে যে ইসলাম যদি এসে পড়ে তোমাদের কিন্তু ঘরে আটকে রাখবে এ কথা অনেকে শুনছেন আমরা খوشের সংবাদ দিচ্ছে বাংলাদেশ জামাত-এ-ইসলামীর শ্রদ্ধাভাজন আমির জামাত অনেক ঘোষণা দিয়েছেন ইসলাম যদি এই দেশে আসে আল্লাহ যদি খিদমতের সুযোগ করে দেয় আমরা গ্যারান্টি দিতে পারি আর যারা শুরু ভয় দেখিয়ে মেয়েদেরকে উল্টা পোল্টা বোঝান এই মেয়েরা তখন সব চাইতে বেশি খুশি হবে এবং কেয়ামত পর্যন্ত যত মহিলা এই বাংলাদেশে আসবে তারা মনে করবে আমরা মায়ের কোলের উপরে সেরকম গ্যারান্টি ইসলাম দিতে পারে না পারে না এর ছিল ইসলাম এখনো ইসলামী আছে। কেয়ামত পর্যন্ত ও ইসলামী থাকবে যেন আমরা যেন আবার ইসলামের ভেতরে উলট পালট কিছু না ঢোকায় কারণ বাংলাদেশ ভারত পাকিস্তান এই সমস্ত দেশে আসল ইসলামের চাইতে বানানো ইসলাম বেশি চলে কথা বলেন বলে সমস্ত ইসলাম বাদ দিয়ে আমরা যেটা আসল ইসলাম ইন্নাদ ইসলাম আল্লাহর কাছে যেটা মনে নিত ওইটা আমরা কায়েম করে প্রতিষ্ঠার মাধ্যমে যে বিজয় পেয়েছি এটা সর্বোচ্চ চোড়ায় পৌঁছিয়ে দিতে চাই আল্লাহর সাহায্য এসেছে কিন্তু এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত বিজয় আমরা পাইনি কথা বুঝতেছে কাঙ্ক্ষিত বিজয় তখন হবে যখন আল্লাহর বিধান দিয়ে এই জমিনটা চলবে এখনো পর্যন্ত একটা বিধান কায়েম হয়নি আস্তে আস্তে হবে আশা করছি ইসলামের হাতে আসবে এ দেশ যে জালেমগুলো বিদায় নেওয়ার কারণে যে আফসোস করে তার তো আফসোস করার কথা না

না আমি তাদেরকে এই চেয়ারে বসার পর এই যে জুলুম করার জন্য যে ছাড় দিয়ে দিয়েছি ওরা ছাড় পেয়ে জুলুম করতে আছে ওদের এই চেয়ার দিয়েছিলাম টাকা পয়সা দিয়েছিলাম অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি বৃত্ত বৈভব এগুলো দিয়েছি এই জন্য যেন ওদের পাপের মার্জা যা হয়ে যায় পাপের মারজা দেখলাম যখন পোড়াপুরি হয়ে গেল পাঁচ মিনিট সময় চেয়েছিল যে একটা বক্তব্য লিখে যায় জাতির জন্য আল্লাহ সে সময়ও দেয়নি কারণ ইসমা পাপ পরিপূর্ণ হয়ে গেছে আপনি লিখবেন কি অলা ভু মাদ মহিম তাদের জন্য অপমানজনক শাস্তি আমি আল্লাহ রেডি করে রেখেছি সুতরাং ক্ষমতা পেয়ে যারা চেয়ার পেয়ে টাকা পয়সা পেয়ে যারা মনে করেছেন এলে আল্লাহ আমাদেরকে ভালোবেসে দিয়েছে ভালোবেসে দেয়নি আপনার পাপ যেন পরিপূর্ণ রূপে পূর্ণ হয়ে যায় এই জন্য আল্লাহ আল্লাহের সুযোগটা দিয়েছিলেন আর আপনি সুযোগকে একেবারে একশোবার কাজে লাগিয়েছেন এমন কোন হেন অপরাধ নেই যাই পনেরো বছরে হয়নি ওই যে আমার আগে যে মেহেমান বলছিলেন না কেউ রেহাই পায়নি আসলেও তাই যারা সালেনদের দরে ছিল তারা কি রেহাই পেয়েছে তাদেরও তো ক্ষতি হয়ে গেল কারণ স্যালেনদের দুনিয়াও শেষ আঁখেরও শেষ আমাদের নাই দুনিয়া আপনি ধ্বংস করার চেষ্টায় ছিলেন কিন্তু আপনি নিজেদেরকে কি করলেন বলেন সারা পৃথিবীর মানুষের কাছে এখন একটাই ঘৃণিত নাম এই জালেমের এত নিকৃষ্ট কাজ মানুষ করতে পারে আয়না ঘরের নাম নিয়ে আমি নিজে না থাকলে বুঝতাম না উপদেষ্টা আসিফ মাহমুদ কয়েকদিন আগে ঘোষণা দিয়েছে আয়না ঘর বাংলাদেশের যত জায়গায় আছে একটাও যেন ভেঙ্গে ফেলা না হয় এটা রেখে দেন সারা পৃথিবীর মানুষরা দুনিয়া এখানে আসবে দেখার জন্য যে বাংলাদেশে কি আছে তারা যেন আয়না ঘর দেখে যায় কেমন পর্যন্ত পৃথিবীর মানুষেরা জানবে যে বাংলাদেশেও একজন সালিম ছিল ওরা মনে করেছিল আল্লাহ আমাদের ভালোবেসে দিয়েছে সারা আলাই ইমরান চার নাম্বার পাড়ার বারো নাম্বার পৃষ্ঠা সাত নাম্বার লাইনে আয়াতটি আছে কাফেররা ধারণা করে যে আল্লাহ আমাদেরকে ভালোবেসে এগুলো সব দিয়ে রেখেছে আমি যখন প্রথম গ্রেপ্তার হই ওই এগারো সালে অসি সাহেব আমার থানায় নিয়ে বস হজুর ক্ষমতার মালিককে আল্লাহ আল্লাহ ক্ষমতার মালিক সরা আলে ইমরানের ছাব্বিশ নাম্বার আয়াত পড়ে ব্যাখ্যা করে কি ব্যাখ্যা করবে। উনি নিজে দেখলাম পড়লো কুল ইলাহুম্মা মালিকাল মুলকে তু আদিল মুলকা মানতাশা আতউইজ্জু মানতাশা ওয়া তুজিল্লো মানতাশা আল্লাহ পাক বলেন নবী আপনি বলেন ক্ষমতার মালিক আমি আল্লাহ যাকে ইচ্ছা দেই যাকে ইচ্ছা ওখান থেকে নামিয়ে দেই তো এখন যিনি আছে তাকে তো আল্লাহ ভালোবেসেই দিয়েছে আপনারা লাফালাফি করেন কেন কথা তো ঠিকই আল্লাহ তো দিয়েছে তারে কারণ উনি যারে ইচ্ছা তারে দেয় যার ইচ্ছা নামিয়ে দেয়